আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা সরকারের পতনের পর তার দলের বিভিন্ন মন্ত্রী, এমপি এবং তার দলের নেতাদেরকে গ্রেফতার করা হচ্ছে দুর্নীতির অভিযোগে, হত্যার অভিযোগে, এবং একটি হত্যা মামলায় জাসদ নেতা হাসানুল হক ইনুকেও গ্রেফতার করা হয়েছে এবং হয়তো আজকালকের মধ্যে তিনি হয়তো রিমান্ডেও যাবেন। এখন কথা হচ্ছে, এই যে হাসানুল হক ইনু, এই ইনু জাসদের নেতা। জাসদ স্বাধীনতার পরবর্তীতে আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে বিপ্লবী ভূমিকা পালন করে ব্যাপক জনপ্রিয় হয়, বিশেষ করে তরুণদের মধ্যে, ছাত্রদের মধ্যে। এবং তার নেতা হন মেজর জলিল, আসম রব, এই হাসানুল হক ইনু, শাহজাহান সিরাজ, সিরাজুল আলম খান, তারা ব্যাপক জনপ্রিয়তা পান। কিন্তু পরবর্তীতে হটকারিতা, লোভ লালসায় পড়ে তাদের দল খণ্ড বিখণ্ড হয়ে যায়, জাসদ থেকে বাসদ হয় এবং জাসদও বহু ধারায় বিভক্ত হয় এবং তাদের এক ধারায় এক অংশের নেতা হচ্ছেন হাসানুল হক ইনু। এখন কথা হচ্ছে, এই ইনু তারা একসময় আওয়ামী লীগের বিরোধিতা করে তাদের জন্ম এবং আওয়ামী লীগের সাথে তাদের ওই সাপে নেউলে সম্পর্ক। কিন্তু পরবর্তীতে ওই যে হালুয়া রুটি খেতে, বাটার মাখন খাওয়ার জন্য তখন তারা আওয়ামী লীগকে বন্ধু বানায় ফেলেন ইনু সাহেব এবং তথ্যমন্ত্রী পদও বাগিয়ে নেন। তারপর এইবার যখন নির্বাচন হলো, সেই নির্বাচনেও তিনি আওয়ামী লীগের নৌকা নিয়ে দাঁড়ালেন, কিন্তু তিনি পাশ করে আসতে পারেন নাই, একজন স্বতন্ত্র প্রার্থীর কাছে মার খান। তো এখন দলও শেষ, টুকরা টুকরা হয়ে, এবং তার দলেও যে কয়জন ছিলেন তারাও কয়দিন আগে তার মানে দলের অফিস দখল করে তাকে, ইনুকে এবং তার সেক্রেটারি শিরিন আক্তারকে বাইর করে দেন তারা। এখন এই সময়, দুঃসময়, তার এই দুঃসময়, হ্যাঁ, একজন বিপ্লবী তিনি, এখন তিনি পড়েছেন কান্নার মধ্যে। তাকে গ্রেফতার হয়েছে এবং সেখানে রিমান্ডিনে হয়তো ডান্ডা ফান্ডাও দিবে। তো সো তিনি কান্নার মধ্যেই আছেন এখন। কথা হলো যে এই ছাত্র আন্দোলনে তিনি, তার ভূমিকা কি? তিনি বলেছেন যে আরও জোর, 14 দলের যে মিটিং হয়েছিল সেখানে তিনি বলেছেন যে আরও প্রেশার ক্রিয়েট করার জন্য, ছাত্রদেরকে আরও জোর চালানোর জন্য তাদের উপর। যদিও রাশেদ খান মেনন তিনি বলছেন ছাত্রদের দাবি যৌক্তিক মেনে নেওয়ার জন্য বলছেন, কিন্তু হাসানুল হক ইনু বলেন নাই। তিনি ছাত্রদেরকে মানে জোর মানে বলতে এক ধরনের যে তাদের টর্চার, মাইরা পিটা বাই বিদায় করে দাও, এই টাইপের একটা কিছু। তো তাদের রাজনীতি অনেকটা সেরকমই ছিল আগে, যে মেরে ফেলো, ধরে ফেলো, ঠিক আছে, উৎখাত করে ফেলো, এই রাজনীতি মানে বিপ্লব। তো এখন বিপ্লব করতে করতে তিনি এমন একটা অবস্থায় এসছেন যে বিপ্লবের তো আগামাতা কিছুই নাই, বরং হালুয়া রুটি খাওয়ার মধ্যেই তারা ব্যস্ত। এবং তার নামে দুর্নীতি দমন কমিশনও তদন্তে নেমেছে যে তারা কি কি দুর্নীতি করেছেন এবং তার দলে তার অবস্থা নেই এবং তারা রাজনীতিতে অন্যের উপর ভর করে বিভিন্ন ফায়দা লুটার জন্য তারা এতদিন আওয়ামী লীগের ভৎসনা করেছেন, আওয়ামী লীগের গুণগান গেয়েছেন এবং আওয়ামী লীগের যে সব অপকর্ম করেছে সরকার তার সহযোগী ছিলেন তারা। তো এখন বিপ্লবীরা পরে হয়ে গেছেন কি, মানে এত বড় বিপ্লবী তিনি হয়ে গেলেন যে নাচের পুতুল এবং অনেকটা তদবিরবাজ এবং সব কিছুতেই তেল ওয়েলিং মেরে আওয়ামী লীগকে কিভাবে ফায়দা লুটা যায় এই রাজনীতিতে পরে লিপ্ত হয়েছেন। হাজার হাজার লক্ষ লক্ষ তরুণের স্বপ্নকে খেয়ে তাদের রাজনীতি ছিল এইটা। এখন হাসানুল হক ইনু কয়দিন আগেও বলছেন যে গরিব বড়ই খাবে, তুমি খাবা আঙ্গুর, এটা হবে না। কিন্তু অনেকেই মনে করেন যে এই বিপ্লবী স্লোগান তার শোভা পায় না, কারণ তার কার্যক্রমে এটা প্রমাণিত হয়েছে যে তিনি নিজেই আঙ্গুর খেয়েছেন আর পাবলিককে দিয়েছেন বড়ই। সো ওই যে উপর দিয়ে থুতু দিলে নিজের উপর পড়ে বুমেরাং, এই বুমেরাং রাজনীতিতে বিপ্লবী ইনু এখন কাঁদছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।